সুপ্রিয় দর্শক, বিনীত গোয়েলকে নিয়ে অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এত কিছুর পরেও শেষ রক্ষা হলো না বিনীত গোয়েলের। কেন বলছি দর্শক, কথা জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই খবরের শিরোনামে রয়েছে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বিনীত গোয়েলকে নিয়ে একাধিক অভিযোগ করেছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি ছিল একাধিক তথ্য প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েল, তাই তাকে কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে সরানো হোক। তারপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুনিয়র চিকিৎসকদের চাপে কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়। তারপরেও বিনীত গোয়েলকে নিয়ে মুখ খুলছেন আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আদালতে প্রথম দিন তোলার সময় তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন তাকে ফাঁসানো হচ্ছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে ফাঁসিয়েছে কলকাতার police commissioner Vineet Goyal, D T D C, তিনি সবই জানেন, এমনই দাবি করেছিল ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর তার দাবির প্রেক্ষিতেই রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যকে চিঠি দিয়েছে যে কেন আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের মুখে বারবার বিনীত গোয়েলের নাম শোনা যাচ্ছে, যা নিয়ে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যাতে মুখ খুলতে না পারে বা কিছু না বলতে পারে, সেই জন্যই নাকি তাকে কালো কাঁচের গাড়িতে ভরে আনা হয়েছিল, যাতে কারো নাম প্রকাশ্যে তিনি আনতে না পারে। তারপরেও রোখা গেল না ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তারপরেও মুখ খুলেই বিস্ফোরক দাবি করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিরোধীদের দাবি, সঞ্জয়ের মুখ বন্ধ রাখতেই কালো কাঁচের গাড়িতে কড়া নিরাপত্তায় তাকে আনা হচ্ছে। তারপরও বিস্ফোরক সঞ্জয়। কি হয়েছে দেখুন দর্শক, কালো কাঁচের গাড়িতে কাঁচ তোলা ব্যবস্থা করে চিত ব্যবস্থা করেও চিৎকার থামানো যায়নি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। তবুও কিছু বলার জন্য মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। মঙ্গলবারের মতো বুধবারেও আদালতে প্রবেশ করার সময় চিৎকার করে কিছু বলার কার্যত সুযোগ পাননি তিনি, কারণ এত কড়া নিরাপত্তা ছিল তার কাছে।
বুধবার হাতের ইশারায় কিছু একটা বলার চেষ্টা করছিল বটে, কিন্তু তা প্রায় কারো বোধগম্য হয়নি। দু একজন আবার মনে করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার ফ্লাইং কিস দিয়েছেন আদালত চত্বরে উপস্থিত জনতার উদ্দেশ্যে। অনেকেরই আবার তেমনটা মনে হয়নি। বর্তমান পরিস্থিতিতে তেমনটা অস্বাভাবিক এবং হওয়ার কথা নয় বলেই তাদের মত। আদালত থেকে প্রিজন ভ্যানে করে বেরোনোর সময় দুই দিন চিৎকার করে নিজেকে ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেছিলেন ধৃত সিভিক ভলেন্টিয়ার। প্রথমে ঘটেছিল আরজি করে ধর্ষণ খুনের মামলায় চার্জশিট গঠনের দিন গত চারই নভেম্বর। দ্বিতীয়বার ঘটে এগারোই নভেম্বর শিয়ালদহ আদালতে আরজিকর মামলার বিচার শুরুর দিন। দুই দিনের এই ঘটনাক্রমের পর সতর্ক হয়েছিল কলকাতা পুলিশ। মঙ্গলবার বিচারের দ্বিতীয় দিন ধৃতকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল কালো টিডেন্স কাঁচ ঢাকা সাদা রঙের একটি এসইউভিতে। বুধবারও সেই পন্থা অবলম্বন করে পুলিশ। লোহার জাল দেওয়া কালো কাঁচের সাদা গাড়িতে করে ধৃত সিভিককে নিয়ে যাওয়া হয় আদালতে। শুধু গাড়ির ব্যবস্থা করাই নয়, গাড়ি থেকে ধৃতকে নামিয়ে তাকে আদালতের ভেতরে প্রবেশ করানোর সময়ও যথেষ্ট সতর্ক ছিল কলকাতা পুলিশ, যার ফলে কিছু বলার সুযোগ পায়নি ধৃত সিভিক ভলেন্টিয়ার। তবে তিনি কিছু বলতে চাইছে, স্রেফ হাত নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তার সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। ওই সময় আদালত চত্বরে যারা উপস্থিত ছিলেন তাদের প্রায় কেউই সেই ইশারা বুঝতে পারেনি। তবে বেরোনোর সময় মুখ খুলতেই পেরেছেন তিনি। পুলিশের ঘেরাটোপে সুযোগ কম ছিল, তার মধ্যেই তিনি শুধু বলতে পেরেছেন, আমাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না, আমি কিছু বলতে পারছি না, আমি কিছু বলতে চাই। এই অভিযোগ কিন্তু বারবার করছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। এর বেশি আর কিছুই শোনা যায়নি। তাকে তড়িঘড়ি করে গাড়িতে ভরে দেওয়া হয়। গত সোমবার থেকে আরজি করে ধর্ষণ ও খুনের মামলার বিচার শুরু হয়েছে। প্রথম দিন সাক্ষ্য দিয়েছিলেন নির্যাতিতার বাবা এবং প্রতিবেশী এক কাকু। মঙ্গলবার সাক্ষ্য গ্রহণ করা হয় আরজিকরের ঘটনার রাতে নির্যাতিতার সঙ্গে ডিউটিতে থাকা তার দুই সহকর্মী জুনিয়র ডাক্তারের। বুধবার আরও দুই চিকিৎসকের সাক্ষ্য নেওয়া হয়েছে। তাদের একজন সিনিয়র ডাক্তার, অন্যজন মহিলা ডাক্তার। আদালতে হাজির করানো হয়েছিল ধৃত সিভিক ভলেন্টিয়ারকেও। গত নয়ই আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ ও খুনের অভিযোগে সেই রাতেই কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়ন ব্যারাক থেকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তভার সিবিআই পায়। ঘটনার আটান্ন দিন পর সাতই অক্টোবর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চার্জশিট জমা দেয়। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছিল, ধৃত সিভিক ভলেন্টিয়ারই যে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত তার বহু প্রমাণ হাতে রয়েছে। সংগৃহীত বয়ান, ভিডিও এবং ফরেন্সিক সার্টিফিকেট রিপোর্টের ভিত্তিতে ধৃতের বিরুদ্ধে মোট এগারোটি প্রমাণ পাওয়া গিয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চার্জশিটে একমাত্র অভিযুক্তের নাম থাকার পর থেকে বারবার মুখ খোলার চেষ্টা করছে ধৃত সিভিক ভলেন্টিয়ার। কখনো ভরা এজলাসে ধৃত দাবি করেছেন তাকে বলতে দেওয়া হচ্ছে না, কখনো আবার প্রিজন ভ্যান থেকে চেঁচিয়ে দাবি করছেন তাকে ফাঁসানো হচ্ছে। সোমবার বিচার শুরুর দিন প্রাক্তন পুলিশ কমিশনার এবং ডিসিডিটি নাম বলেছিলেন তিনি। পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এর পেছনে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল রয়েছে আর তাকে সাপোর্ট করছে সরকার। অভিযোগ করেছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে ফাঁসিয়েছেন। ধৃত বলেছিলেন, আমাকে কোনো কথা বলতে দেয়নি, বড় বড় অফিসার সব, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, বিনীত গোয়েল ডিটিডিসি স্পেশাল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, আমাদের সরকারও ওদের সমর্থন করছে। তার আগে চার্জ গঠনের দিনও শিয়ালদাহ আদালত থেকে বেরোনোর সময় নিজেকে নির্দোষ বলে দাবি করে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে ধৃত। তিনি বলেছেন, আসলদের বাঁচানোর জন্য আমাকে ফাঁসানো হয়েছে, সরকার ও ডিপার্টমেন্ট তাকে ভয় দেখাচ্ছে বলে দাবি করেছেন ধৃত। ধৃতের কথায়, আমি রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি বললাম যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে সেখানে যেতে দিল না, সরকার আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে যে তুই কিছু বলবি না, ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখাচ্ছে, আমি পুরোপুরি নির্দোষ। ওই দুই ঘটনার পর সতর্ক হয় কলকাতা পুলিশ। আদালত চত্বরে ধৃতের চিৎকার আটকাতে ব্যবস্থা করা হয় কালো কাঁচের গাড়ির। মঙ্গলবারের পরও বুধবারও পুলিশের সেই কৌশল কাজে এসেছে, তারপরও রোখা যায়নি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। সে প্রকাশ্যে জানাচ্ছে যে আমাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না, আমি কিছু বলতে চাই। বিরোধীদের দাবি, সঞ্জয়ের মুখ সঞ্জয়ের মুখ বন্ধ রাখতেই কালো কাচের গাড়িতে তাকে আনা হচ্ছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।